আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের পরবর্তী গল্প বীরের রক্তে স্বাধীন এই দেশ, এই গল্পটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। বীরের রক্তে স্বাধীন এ দেশ। দুরন্ত এক কিশোর, নাম তার মুহাম্মদ শেখ। একটা কিশোর ছেলে ছিল যার নাম ছিল মুহাম্মদ শেখ। বাবা মায়ের সে ছিল একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার ছিল প্রবল অনুরাগ। তার মানে নাটক, থিয়েটার, গান করতে তার খুবই ভালো লাগতো। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন, বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআর। ইপিআর কথাটার অর্থ কি বলতো? ইস্ট পাকিস্তান রাইফেলসে। উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, তার মানে এই মোহাম্মদ শেখ তিনি হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর যশোরের ছুটিপুরে পাকিস্তানি সৈন্যদের ক্যাম্প, একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদের নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। তার মানে যে পাঁচ মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। তারা কি করে তিন দিক থেকে তাদেরকে ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা কি নয়, দম্বার মতো পাত্র নয়। এই দলেই ছিল একজন সাহসী মুক্তিযোদ্ধা যার নাম ছিল নান্নু মিয়া। প্রতিপক্ষ, তার মানে পাকিস্তানি সেনাদের থেকে একটা গুলি এসে হঠাৎ তার গায়ে লাগলো। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন এবং অন্য হাত দিয়ে গুলি চালিয়ে গুলি চালাতে থাকলেন। বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন যাতে শত্রুরা মনে করে অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন। সংখ্যায় কম বলে তিনি সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। হঠাৎ মর্টারের একটা গোলা এসে তার পায়ে লাগলো। গোলার আঘাতে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন। সহযোদ্ধাদের জীবন রক্ষার জন্য যতক্ষণ সম্ভব তিনি গুলি চালাতে লাগলেন। চালাতে চালাতে একসময় এই শেখ মোহাম্মদ কি হলেন, শহীদ হলেন। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। তার জন্ম হয়েছিল উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে। তিনি একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। তার মানে আমরা এতক্ষণ যেই মানুষটার নাম পড়েছিলাম, যেই মানুষটার সম্পর্কে পড়ছিলাম, তিনি হচ্ছেন একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। এরকমই আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ। এরকম আরেকজন মুক্তিযোদ্ধা রয়েছে যার নাম হচ্ছে মুন্সি আব্দুর রউফ। তিনি উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তিনি খুবই দুরন্ত ছিলেন। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন, মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে যোগ দেন। দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে, এই জন্যই তারা খাগড়াছড়ি জেলার মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়িখালের দুই পাশে অবস্থান গ্রহণ। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে, সাথে নিয়ে আসে ষাটটি স্পিডবোট আর হচ্ছে দুটি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু অবধারিত হলেও তারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুটতে শত্রুদের মুখে তিনি শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের ষাটটি স্পিডবোটই ডুবে গেল। লঞ্চ দুটো থেকে গুলি ছুটতে থাকে, তারা পিছু হটতে থাকলো। এরকম মুহূর্তেই হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর, তিনিও শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হলো দেশের মাটি। একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে কতই না কতই ভাবে না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। আমরা এখানে তিনজনের নাম পড়েছি, তাই না? বীরশ্রেষ্ঠ মোহাম্মদ নু শেখ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ আব্দুর রউফ এবং বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএন পলাশ এবং বিএনএস পদ্মা বাংলা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার লক্ষ্য খুলনা দখল করা। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে চলছে নৌজাহাজ দুটি। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসলে একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ল। তার মানে বিমান থেকে হচ্ছে জাহাজের উপর বোমা এসে পড়ল। রুহুল আমিন তখন বিএনএস এর পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপরে বোমা পড়ল, ইঞ্জিনে আগুন ধরে যায়, তার ডান হাত উড়ে যায়। তিনি আহত অবস্থাতেই ঝাঁপ দিয়ে নদীতে সাঁতরে পার হলেন। বোমার আঘাত থেকে তিনি প্রাণে রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। তার জন্ম হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে নোয়াখালী জেলার বাগচাপড়া গ্রামে। লাখো শহীদের রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। তার মানে আমাদের যে বিজয় দিবস সেটা কবে বলতো? উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। এই দেশকে আমাদের সুন্দর করে কি করতে হবে? গড়ে তুলতে হবে। যেই মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, আমাদের এই দেশটাকে স্বাধীন করেছেন, আমাদের কি করতে হবে? সেই স্বাধীনতাটাকে কি করতে হবে? রক্ষা করতে হবে। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের শব্দার্থগুলো, তারপর হচ্ছে কোশ্চেনগুলো সলভ। মহল অর্থ হচ্ছে পাহারা দেওয়া, আসন্ন, আগত প্রায় বা নিকটবর্তী, অবধারিত, অনিবার্য, রক্তস্রোত, রক্তের ঢেউয়ে, রঞ্জিত, লাল করা হয়েছে যা, শায়িত, শুয়ে আছে এমন। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের হচ্ছে খালিঘর শূন্যস্থান পূরণ করি। ফার্স্টেই দেখো, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা। কে ছিলেন বলতো? এটা হবে নান্নু মিয়া। দেখো, নিজের জীবনকে তুচ্ছ করে ঠ্যাস সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। এটা কি হবে বলতো? এটি হবে নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখ। ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ, এটা কি হবে বলতো? এই যে উনিশশো তেতাল্লিশ সালের, এটি হবে উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নেক্সট হচ্ছে এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছিল অসীম, এটি হবে অসীম গৌরব।
নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন? নূর মোহাম্মদ শেখ অসীম সাহস আর বীরত্বের সাথে যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন। যশোরের ছুটিপুরে পাকিস্তানি ক্যাম্পের একটু দূরেই টহল দিচ্ছিলেন পাঁচজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের অবস্থান টের পেয়ে পাকিস্তানি সেনারা অতর্কিতে কী করে? তাদের উপর আক্রমণ করে। তখন তাদের দলের তখন তাদের দলের নেতৃত্বে কে ছিলেন বলতো? নূর মোহাম্মদ শেখ, এবং তার সহযোদ্ধা হিসেবে ছিল নান্নু মিয়া। কিন্তু পরবর্তীতে তার গায়ে কী লাগলো? গুলি লাগলো এবং নূর মোহাম্মদ শেখ তাকে কাঁধে তুলে নিয়ে এক হাতে গুলি ছুটতে লাগলেন। পাকিস্তানি সেনাদের তিনি বুঝতেই দেননি যে তারা সংখ্যায় ছিল অল্প মুক্তিযোদ্ধা। ফলে অন্য মুক্তিযোদ্ধারা কি হয়? বেঁচে যায়। কিন্তু পাকিস্তানি সেনাদের মর্টারের একটা গোলা এসে যখন নূর মোহাম্মদ শেখের গায়ে লাগলো, ততক্ষণে সহযোদ্ধারা নিরাপদে সরে গেছেন। এভাবেই নিজের জীবনের বিনিময়ে নূর মোহাম্মদ শেখ অন্য মুক্তিযোদ্ধাদের কি করেছিলেন? বাঁচিয়েছিলেন। ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখি। উনিশশো একাত্তর সালের আটই এপ্রিল মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীদের উপর পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেন। এই জন্য তারা মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। সেখানে পাকিস্তানি সেনারা ষাটটি স্পিডবোট আর হচ্ছে দুইটা মোটর লঞ্চ নিয়ে মুক্তিযোদ্ধাদের উপর কী করেছিল? আক্রমণ করেছিল। যেহেতু মুক্তিযোদ্ধাদের যেহেতু মুক্তিযোদ্ধারা ছিল সংখ্যায় কম, তাই তাদের মৃত্যুটা ছিল কি বলতো? অনিবার্য। তার মানে তাদের মৃত্যুটা কি ছিল? নিশ্চিত ছিল। মুন্সি আব্দুর রব একটা হালকা মেশিন গান নিয়ে কি করলো? গুলি ছুটতে লাগলো এবং তার বাকি যে সহযোদ্ধারা রয়েছে, মানে তার সাথে যে যারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল, তাদেরকে তিনি নিরাপদে সরে যেতে বললেন। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানি সেনাদের ষাটটা স্পিড বোটে কি হয়েছিল? ডুবে গিয়েছিল। ফলে তারা পিছু হটতে থাকে। এমন সময় হঠাৎ তাদের ছোড়া একটা গোলা এসে কোথায় লাগলো? আব্দুর রউফের উপর এসে পড়লো এবং তিনি শহীদ হন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের কাছ থেকে খুলনা দখলের উদ্দেশ্যে যখন ভৈরব নদী বেয়ে এগিয়ে আসছে, মুক্তিযোদ্ধাদের ছিল বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা নামে দুটি যুদ্ধ জাহাজ। তার মানে এই যে বিএনএস পলাশ আর হচ্ছে বিএনএস পদ্মা, এটা হচ্ছে দুইটা যুদ্ধ জাহাজ, যেটা দিয়ে তারা কি করে যুদ্ধ করেছিল। এমন সময় বোমারু বিমান বোমা বর্ষণ করে জাহাজ দুটির উপর। তার মানে উপর থেকে বিমান থেকে হচ্ছে কি করা হয়? বোমা বর্ষণ করা হয়। কিসের উপর? জাহাজ দুটির উপর বোমা ফেলা হয়। ফলে ইঞ্জিনে আগুন ধরেছে এবং ইঞ্জিনে তখন কে ছিল বলতো? রুহুল আমিন। তখন তার ডান হাতটা হচ্ছে মানে গোলা আগুন লেগে হচ্ছে তার ডান হাতটা পুড়ে যায়, বা বলা হয়েছে যে উড়ে যায়। তিনি আহত অবস্থায় নদীতে ঝাঁপ দেন এবং সাঁতরে পাড়ে ওঠেন। যদিও তিনি বাঁচার চেষ্টা করেছেন, কিন্তু পরবর্তীতে তারা তাকে নির্মমভাবে হত্যা করে এবং তিনি মৃত্যুবরণ করেন। পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীরযোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। বীরের রক্তে স্বাধীন এদেশ এই গল্পে তিনজন মহান মুক্তিযোদ্ধার সশস্ত্র সংগ্রাম আর জীবনদানের ঘটনা আমরা জানতে পারি। সেই সঙ্গে আমরা এও জানতে পারি যে মুক্তিযোদ্ধারা এই দেশকে ভালোবেসে এদেশের মুক্তির জন্য যুদ্ধ করেছেন। সেই যুদ্ধে অনেক মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন। পাকিস্তানি সেনাদের অত্যাধুনিক অস্ত্র আর প্রচুর সৈন্যের সামনে তারা যুদ্ধ করতে ভয় পাননি, বরং তারা কোনো প্রকার অস্ত্র ছাড়াই বীরত্বের সঙ্গে কি করেছেন? যুদ্ধ করেছেন। তারা সহযোদ্ধার নিজেদের জীবন দিয়েও নিরাপদে সরে যাওয়ার সুযোগ দিয়েছেন।
সর্বোপরি মুক্তিযোদ্ধাদের সময় বীর মুক্তিযোদ্ধাদের দেশপ্রেম, সাহস আর মনোবলের জন্যই স্বাধীন হয়েছিল আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আর এই স্বাধীন বাংলাদেশকে আমাদের কি করতে হবে? রক্ষা করতে হবে, তাই না? স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা খুবই কঠিন। অর্জন তো হয়েছে, কিন্তু আমাদের এই স্বাধীনতাটাকে আমরা এখনও সঠিকভাবে রক্ষা করতে পারছি না, তাই না? দেখো এখানে কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, সেটা দিয়ে বলেছে বাক্য তৈরি করতে। দুরন্ত, যেটার বিপরীত কি বলতো? শান্ত। শান্ত ছেলেটি শুধু পড়তেই ভালোবাসে। অসীম, সসীম, মানুষের আয়ুষ্কাল সসীম। নামের বিপরীত হচ্ছে দুর্নাম, তাই না? খারাপ কাজ করলে দুর্নাম হয়। বীর, বীরের বিপরীত হচ্ছে ভীরু। বীর হচ্ছে সাহসী আর ভীরু মানে কি? ভীতু। ছেলেটি খুবই ভীরু। জয়, পরাজয়। মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তানিরা কি হয়? পরাজয় বরণ করে। জীবন, মরণ। মুক্তিযোদ্ধারা মরণপণ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। নেক্সট হচ্ছে আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করি। বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দিলেন? এটি হবে ইস্ট পাকিস্তান রাইফেলসে। মুন্সি আব্দুর রউফ মারা গিয়েছিলেন গুলিতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের কয়টি স্পিডবোট ডুবে গিয়েছিল? আমরা পড়েছিলাম ষাটটি। নেক্সট আমরা হচ্ছে আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দগুলো লিখি। দেখো আমাদের শহীদ দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। স্বাধীনতা দিবস হচ্ছে স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ। শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দোই ডিসেম্বর আর বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর।